ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো মন্ত্রকে একশো গুণ শক্তিশালী করার উপায় এটা আসলে কি? মন্ত্রকে একশো গুণ শক্তিশালী কি আদৌ করা যায়? হ্যাঁ, মন্ত্রকে একশো গুণ শক্তিশালী করা যায়। তো ওটা নারা কালাম হোক, হিন্দু মন্ত্র হোক অথবা মুসলমানি মন্ত্র হোক, মন্ত্র শেষে আপনারা বলবেন চার চন্দ্রের দোহাই লাগে, ওয়াজ কুরনি পাগলার দোহাই লাগে, দুই লাখ চব্বিশ হাজার পীর কম্বরের দোহাই লাগে, গুরু জিহাদের দোহাই লাগে, কোরআনের দোহাই লাগে। তো এই সকল দোহাইগুলো আপনারা দিবেন, মন্ত্রের পাওয়ার একশো গুণ বেড়ে যাবে। তো এগুলো রহস্য আমি আপনাদেরকে ভেঙে দিতেছি, তো আরও রহস্য আপনাদের মাঝে ভেঙে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকল শিষ্যদের জন্য আমি দোয়া করি, তার কারণ তারা বিভিন্নভাবে বিভিন্ন কবিরাজের কাছে প্রতারণা প্রতারিত হয়েছে। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা কাজ করবেন নির্দ্বিধায়, নির্ভুলে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।